পাপড়ি, যে শীত পড়ছে এই শীতে তুমিও আমাকে বাঁচাতে পারবা না।
আচ্ছা শোনো না, ছেলেরা মরলে তো ভূত হয় আর মেয়েরা মরলে তো পেতনি হয়, তাই না?
অস্বাভাবিক মৃত্যু হলে ভূত আর পেতনি হয়। কেন, কি সমস্যা?
তাইলে তুমি ওয়াদা করো মরার পরে তুমি কোনো পেতনির দিকে তাকাবা না। টুম্পা ভাবি ফোন দিছে, ফোনটা তুমি রিসিভ করো তো, তা না হলে আমার এক ঘন্টা সর্বনাশ করে দেবে।
হ্যালো ভাবি, ও তো বাসায় ফোনটা রেখে মার্কেটে গেছে।
খুব ভালো হইছে, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
বলেন কি ভাবি, আমার সাথে আবার কি জরুরি কথা?
কালকে যে শাড়িটা দিছো না, ওই শাড়িটার সমস্যা আছে, ওই শাড়িটা পাল্টাতে হবে সোনা।
এই কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
বলো কি, তোমাকে ছাড়া তো আমিও বাঁচবো না।
আমি তো অসুস্থ তাই মারা যাব, তুমি কেন মরবা?
এত খুশি মনে হয় আমি সহ্য করতে পারবো না।
টেনশন করো না, মরার পর তোমার ঘাড় আমি মটকাবো।
জানি না সালা কদিন থেকে কি হয়ে গেছে আমার। আয়নার দিকে তাকাচ্ছি আর শুধু নিজের চেহারাটাই দেখতে পাচ্ছি। এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল, আমার কাছ থেকে চেয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।
আব্বা, কইতেছিলাম কি, এটা শীতের দিন।
হ্যাঁ শীতের দিন, এটা তো আমিও জানি। তাই কি হয়েছে?
ওই যে আব্বা, আমার বন্ধু ফয়সাল, ওরও বিয়া হয়েছে আগের বার শীতে।
তাই কি হয়েছে?
না মানে আব্বা, আমার বন্ধু রবিন আছে না, ওরও বিয়া এই শীতের ভিতরেই হয়েছে।
তো
আর আব্বা, আমি শুনছি আপনি তো বিয়া করছিলেন এই শীতের ভিতরেই।
হ করছি, তাতে ওই সাইডটা কি?
না মানে কইতাছিলাম আমার কম্বল লাগবো।
এই নাও, দুইটা কম্বল, একটা এই শীতে গায়ে দিবি আর একটা সামনের শীতে। আর কিছু লাগবো?